হ্যালো, আসসালামু আলাইকুম। Alboni's Family Vlog থেকে লাবণী বলছিলাম। চলে আসলাম খুব সুন্দর একটি ভিডিও নিয়ে। অবশ্যই আজকে কী কী রান্না হবে আপনাদের সাথে একটু শেয়ার করব। আর অবশ্যই আপনারা সবাই রান্না জানেন কম বেশি, সেটা আমিও জানি। তারপরও হয় না যে এটা দিয়ে এটা রান্না করলে একটা আইডিয়া পাওয়া যায়, যেটা আমি মনে করি অন্যের রান্না দেখলে আমার ভালো লাগে। দেখা যায় কি ওই জিনিসটা দিয়ে আমি কখনো রান্নাই করিনি, তো দেখা যায় একটা আইডিয়া পেলাম, আমিও পরবর্তীতে রান্না করতে পারি। আসলে রান্নার মানে প্রসারিত তো এভাবেই হয়। তো যাই হোক, আমি যেহেতু বুটের ডাল দিয়ে আজকে সবজি রান্না করব, বুটের ডালটা আমি সকাল থেকে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে কিন্তু সুন্দর করে কষাবো। এই যে মশলা কষাচ্ছি, এই মশলার ভিতরে কিন্তু বুটের ডালটা আমি দিয়ে দিলাম। আর আজকে একটু ভিডিওটা একটু নড়াচড়া করবো, নড়াচড়া করলে একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ দেখা যায় কি স্ট্যান্ডে আজকে ঠিক মতো আমি বসাতে পারিনি, কারণ আজকে একটু ঝামেলা ছিল, রান্না বেশি ছিল। তো দেখা যায় একটা ভিডিওতে সব রান্না আনা সম্ভব হবে না। তো আমি যখন এই যে বুটের ডালটা ভালো মতো কষালাম, তারপর সব রঙিন সবজিগুলো আমি দিয়ে দিলাম। সবজি কিন্তু আমার বাসায় প্রায় 7-8 রকমের ছিল, যা যা ছিল আমি সব কিন্তু সবজিগুলো দিয়ে দিয়েছি, ভালো লেগেছে আর কি। আর এই সবজি রান্নাটা কিন্তু চমৎকার লাগে, আমাদের বাসায় এটা রুটি দিয়ে খায়, বিশেষ করে হচ্ছে গিয়ে আমার শাশুড়ি এবং আমার হাজব্যান্ড খুব পছন্দ করে। তো দেখা যায় কি যে আমাকে সবসময় কোনো না কোনো সবজি একটু রান্না করে আলাদা আলাদা করেই রাখতে হয়, কিছুই করার নাই। আমার একটু শব্দ হয়েছে আশেপাশে, একটু দুঃখিত। তো যখন হয়ে যাবে তখন একটু অবশ্যই এভাবে ধনেপাতা দিয়ে নাড়াচাড়া করে তারপর নামিয়ে রাখবেন। আর খুব বেশি খড়খড়া করবেন না, খড়খড়া করলে না রুটি দিয়ে কিন্তু খেতে ভালো লাগে না। আমার বাসায় বেসিক্যালি এই সবজিটা রুটি দিয়েই খাবে। ওই যে আমি বললাম না আজকে আমার হাতে যেহেতু ক্যামেরাটা এলোমেলো অবস্থায় আছে আর ঝাল হয়নি দেখে আমি আবার কিন্তু ঝাল দিয়েছি, ঠিক আছে। আর এখন সুন্দর করে রান্নাটা করার পরে কিন্তু আমি যে বেড়ে নিলাম। আর আমি কিন্তু ভিডিওটা এডিটিং করিনি, মানে এডিট করিনি, কালার কোনো কিচ্ছু করিনি, ঠিক আছে। যে আর অনেক সময় আছে না যে একটু কালচে দেখা যায়, কোনো কোনো কারণে একটু কালচে দেখা যায়, এটাও সত্যি কথা বলতে। আর এখন আমি একটু রান্না করব হচ্ছে কি বলে এটাকে, মানে কচুরলতি। কচুরলতিটা কিন্তু কে কীভাবে খান জানি না, তবে আমরা কিন্তু চিংড়ি মাছ দিয়ে খাই, মাথা কচুর মানে মাথা দিয়ে ইলিশ মাছের, তারপর হচ্ছে গিয়ে শুটকি দিয়ে। তবে আজকে কিন্তু আমি শুধুমাত্র কষিয়ে রান্না করব, কারণ আমার হাজব্যান্ড যেহেতু মাছ শুটকি খাবে না, তাই তার জন্য হচ্ছে গিয়ে আমি এই মানে কি বলে কচুরলতিটা একটু এভাবেই রান্না করব। আর এটাকে বিরান বলে, হ্যাঁ, আমার শ্বশুরবাড়ি যেহেতু কুমিল্লাতে, কুমিল্লাতে কিন্তু এই শুধু লতি খাওয়াটা এভাবে রান্নাটাকে বিরান বলে। যে মা মাঝে মাঝে বলে যে তুমি বিরান করে রান্না করো তাহলে খেতে ভাল লাগবে। এখন আমি জানি না, আর আমি যেহেতু ফরিদপুরের মেয়ে, সো কচুর লতি এভাবে কখনো আমরা খাই নাই, সত্যি কথা যেটা। আমার বিয়ের পরে আমি শ্বশুরবাড়িতে এসে কিন্তু এই রান্নাটা এভাবে শিখেছি, শুধু যখন তারা রুটি দিয়ে খাবে তখন। আর যেহেতু আমার হাজব্যান্ড মাছ মাংস মাছ শুটকি খায় না, তাই তার জন্য আমাকে এভাবেই করতে হয়। এভাবেই আমি এখন বিয়ের পরে শিখে গেছি, আসলে কিছুই করার নাই। তো একটু মরিচ টরিচ দিয়ে সুন্দর মতো নরম হওয়া পর্যন্ত আমি কিন্তু এটা রেখে দিব এভাবে। আর আমি অল্প একটু ইয়ে দিয়েছিলাম, তেঁতুল দিয়েছিলাম, হালকা একটু তেঁতুল গুলিয়ে দিয়েছিলাম, যদিও বোঝা যায়নি, তারপরও যদি গলা ধরে এই জন্য। তো আমি কিন্তু সুন্দর মতো করে এই যে এভাবে যখন হয়ে গেছে আমি এটা মানে বেড়ে নিচ্ছিলাম। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।